নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, ভালো লাগা এবং ভালোবাসার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার ভিডিও ঠিক শেষের দিকে, অর্থাৎ যেখানে আমার স্পিচ বা বক্তব্যটা শেষ হবে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। ইয়েস দর্শক বন্ধু, যে মন্ত্র জপ করার নির্দিষ্ট কোনো স্থান নেই, কাল নেই, পাত্র নেই, বার, তিথি, নক্ষত্র নেই। যেখানে যখন যতবার খুশি মনে হবে আপনি জপ করুন। আপনার দৈনন্দিন জীবনের এবং আপনার পরিবারের যে কোনো সদস্যের দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যা থেকে আপনি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত করতে পারবেন। আপনার ভালোবাসা আপনাকে কি BLOCK করে দিয়েছে? ফোনে BLOCK করেছে, হোয়াটসঅ্যাপে BLOCK করেছে, মেসেঞ্জারে BLOCK করেছে এবং সর্বোপরি আপনার হৃদয়ে, আপনার মনে BLOCK করে দিয়েছে। তাহলে করে দিন এই উপায়, আপনার ভালোবাসা BLOCK খুলে আপনার জন্য ছটফট করবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে? প্রথমে একটা প্রমাণ সাইজ সাদা কাগজ এবং একটা লাল কালির pen, gel pen, dot pen or marker pen. তাহলে দুটো জিনিস সংগ্রহ করলেন, আগে থেকে সংগ্রহ করে রেখে দেবেন। একটা প্রমাণ সাইজ সাদা কাগজ এবং একটা লাল কালির পেন আর ফুলযুক্ত লবঙ্গ, ছ দুগুণে বারোটা লবঙ্গ, বারোটা ফুলযুক্ত লবঙ্গ এবং দুটো ছোট এলাচ এবং নুন, যে নুন আমরা খাই বাজার থেকে, অর্থাৎ দোকান থেকে কিনে এনে রেখে দিলেন। তার সাথে সাথে দশ টাকার বা কুড়ি টাকার পরিমাণ মতো কর্পূর, একটা যে কোনো পাত্র, একটা নতুন দেশলাই বক্স, এইগুলোকে আপনি সংগ্রহ করে রেখে দিলেন। প্রথমে বলি, যে কোনো দিন, যে কোনো সময়ে, যে কোনো আপনার বাড়ির জায়গায় বসে এই ক্রিয়াটা করতে পারবেন। একদিনই করতে হবে। কি করতে হবে না, প্রথমে একটু পরে স্ক্রিনে একটা স্কেচ অর্থাৎ ছবি দেখাবে, নকশা দেখাবে। যে নকশাটা আপনি ওই সাদা কাগজে লাল কালির পেন দিয়ে লিখবেন। যদি আপনি মেঝেতে বসে করেন, নিজে একটা আসন বিছিয়ে বসবেন এবং যখন আপনি সাদা কাগজে নকশাটা আঁকবেন, তার নিচে একটা ম্যাগাজিন হোক, নিউজ পেপার হোক, যে কোনো একটা জিনিস রেখে সাদা কাগজে নকশাটা আঁকবেন।
স্ক্রিনে নকশাটা যখন দেখাবে দেখবেন যে একটা সোজা ট্রায়াঙ্গেল বা সোজা ত্রিভুজ, আর আরেকটা আছে উল্টো দিকে অপোজিট সাইডে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ। ছবিটা এরকম দেখাবে, দেখিয়ে দেখবেন প্রত্যেকটা কোণে গোল গোল করে দাগ দেওয়া আছে। এটা আপনারা করবেন না, আপনাদেরকে বোঝানোর সুবিধের জন্য আমি এটা করেছি যে দেখুন প্রত্যেকটা কোণে ছটা যে কোণ, ওই ছটা কোণে গোল গোল করে ঘোরানো আছে। ওই ছটা কোণে কি করবেন, পুরো নকশাটা আঁকা হয়ে গেল। নকশাটা আঁকার পর আমি যে ছটা কোণে গোল গোল করে ঘুরিয়েছি ওই ছটা কোণে কি করবেন, আপনারা দুটো করে লবঙ্গ রেখে দেবেন। এই জন্যই বলেছিলাম বারোটা লবঙ্গ। ছটা কোণ দুটো করে ফুলযুক্ত লবঙ্গ রেখে দিলেন। রেখে দেওয়ার পর তারপর কি বলেছি, দুটো ছোট এলাচ। এবার দেখুন দর্শক বন্ধু, নকশাটা দেখাচ্ছে স্ক্রিনে, দেখতে পাচ্ছেন ছটা কোণ আছে, ছোট ছটা কোণে গোল গোল করে ঘর করা আছে। তাহলে ওই গোল গোল ঘরে ছটা ঘরে দুটো করে ফুলযুক্ত লবঙ্গ রাখলেন, ছ দুগুণে বারোটা লবঙ্গ। তারপর দেখবেন মিডিলে অর্থাৎ মাঝখানে গোল করে ঘোরানো আছে। ওই গোল করে যেখানে ঘোরানো আছে ওইখানেতে আপনি দুটো ছোট এলাচ রেখে দিন। পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি যে ডান হাতে করে দুটো আঙুলে হোক, তিনটে, যে কোনো দুটো আঙুল বা তিনটে আঙুলের সাহায্যে লবঙ্গগুলোও রাখবেন এবং এলাচটাকেও রেখে দিলেন। এলাচটা রেখে দেওয়ার পর কটা এলাচ রাখতে বলেছি, দুটো ছোট এলাচ। এলাচ রেখে দেওয়ার পর তারপর স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা বলতে বলতে আপনার বাম হাতে তিন চুটকি এরকম করে নুন একটা যে কোনো একটা পাত্রে রাখবেন। নুন সংগ্রহ করতে নুনের প্যাকেটটা কাটলেন, নুনের প্যাকেটটা কেটে নিয়ে যে কোনো একটা পাত্রে নুনটা রাখুন। আপনার ডান হাতে করে তিন চুটকি নুন কি করবেন না, বাম হাতে এরকম এক চুটকি নুন নিলেন, বাম হাতে রাখলেন, আবার এক চুটকি নুন নিলেন, বাম হাতের তালুতে রাখলেন, আবার এক চুটকি নুন নিলেন, বাম হাতের তালুতে রাখলেন। বাম হাতের তালুতে তিন চুটকি নুন রেখে ডান হাত চাপা দিয়ে একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা আপনি জপ করবেন কবার, সাতবার। সাতবার জপ করার পর ওই নুনটাকে নিজের ডান হাতে নেন, ডান হাতে নিয়ে যেখানে নকশার মধ্যে আপনি এলাচ রেখেছেন, দুটো ছোট এলাচ, সেই দুটো ছোট এলাচের উপরে আপনি নুনটাকে রেখে দিন। নুনটাকে রেখে দেবার পর তারপর কি করবেন, কাগজটাকে যে নকশা করা আছে তার লবঙ্গ, এলাচ, নুন দেখবেন সব এক জায়গায় চলে আসবে। আপনি ওই কাগজটাকে সমানভাবে চারটে ফোল্ড করে নিলেন, অর্থাৎ চারটে ভাঁজ করে নিলেন। তাহলে যখন কাগজটাকে আপনি চারটে ফোল্ড করতে যাবেন তখন নুন, এলাচ এবং লবঙ্গ সব এক জায়গায় হয়ে যাবে। হয়ে গেল, চারটে ফোল্ড করলেন। করার পর তারপর কি করবেন না, আপনার যে উচ্চতা, যার যা হাইট, উচ্চতা কিভাবে মাপে এটা প্রত্যেকেরই জানা এবং এটা নিয়ে আমি এর আগে ভিডিও করেওছি। আপনার উচ্চতা অনুযায়ী যে কোনো রঙের একটা সুতো কেটে নেবেন, ব্লেডের সাহায্যে হোক বা কাঁচির সাহায্যে হোক। সেই সুতোটা আপনার উচ্চতা, আপনার হাইট অনুযায়ী কেটে নিয়ে আপনি কি করবেন, পুরো কাগজটাকে সুন্দরভাবে বাঁধবেন। সেটা একবার, দুবার, তিন, যতটা যতটা সুতো আছে পরপর এরকমভাবে ঘুরিয়ে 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 বেঁধে নেবেন। কোনো গিঁট বাঁধার দরকার নেই, পুরো সুতোটাকে এইভাবে কাগজে ঘুরিয়ে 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 পুরোটা বাঁধলেন। বাঁধার পর কি বলেছিলাম, একটা পাত্র, মাটির পাত্র বা যে কোনো পাত্র, তার মধ্যে যে কর্পূর বলেছি কর্পূরটা দিয়ে দিলেন। এবারে আগুনটা আপনি যেটা জ্বালাবেন সেই আগুনটা আপনি আপনার বাড়ির মধ্যেও করতে পারেন, জ্বালাতে পারেন, অথবা বাড়ির বাইরে গিয়েও জ্বালাতে পারেন। কি করবেন, পাত্রের মধ্যে কর্পূরটা দিয়ে দিয়েছেন। কর্পূরটা দেবার পর আপনি দেশলাইয়ের সাহায্যে কর্পূরটাকে জ্বালালেন। জ্বালানোর পর তারপর ওই কাগজটা যে যে কোনো রঙের সুতোয় বলেছি আপনার উচ্চতা অনুযায়ী মাপা আছে, বাঁধা আছে, ওই পুরো কাগজটাকে ওই কর্পূরে আগুনের মধ্যে দিয়ে দিন। আগুনে দেওয়ার পর দেখবেন ছাই হবে। সেই ছাইটাকে কি করবেন, যদি আপনি বাড়ির মধ্যে করে থাকেন, বাড়ির বাইরে গিয়ে যে কোনো জায়গায় ছাইটা ফেলে দিয়ে চলে আসুন। যদি পাত্রটা মাটির পাত্র হয়ে থাকে তাহলে পাত্র সমেত ফেলে দিন, আর যদি অন্য কোনো পাত্রে আপনি করে থাকেন তাহলে পুরো ছাইটাকে ফেলে পাত্রটাকে আপনি বাড়িতে নিয়ে চলে আসুন, ধুয়ে আপনার অন্য কাজে ব্যবহার করতে পারবেন। কি বলেছি, এই ক্রিয়াটা একদিনই করতে পারবেন। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং হৃদয়স্তম বশম মহিয়ম কুরুকুরু স্বাহা। ওং হৃদয়স্তম বশম মহিয়ম কুরুকুরু স্বাহা। এই মন্ত্রটা জপ করবেন। আশা করি বোঝাতে পারলাম। এর পরেও যদি আপনাদের মনে কোনো যদি অসুবিধা থাকে, দ্বিধা দ্বন্দ্ব থাকে, বুঝতে অসুবিধা হয়, আমাকে মেসেজ করবেন, অথবা ফেসবুকে গিয়ে জ্যোতিষগুরু দ্রোণাচার্য নামে প্রোফাইল সার্চ করে সেখানে আমাকে মেসেজ করবেন। অবশ্যই আস্তে আস্তে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, শেষ করছি। শেষ করার আগে মা তারা, বাবা গুরু বামদেবের কাছে আমার একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, মুখের হাসিটা বজায় থাক এবং এই কাজে সফলতা লাভ করুক, জয়ী হোক, এটাই আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।